আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 7-এ নিজে করি 22.1-এর এই অঙ্কগুলো এবং কষে দেখি 22.1-এর এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের অঙ্কগুলো খুবই সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শিক্ষক তোমাদের নিজে করি 22.1-এর অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। এখানে নিজে করি 22.1-এ দেখো এই প্রশ্নগুলো দেওয়া আছে। প্রশ্নগুলোতে বলা হয়েছে এই সমীকরণগুলি এক্স এর কোন মানে সিদ্ধ হয় হিসাব করে লিখি। তোমাদের জানতে হবে যে সমীকরণ কাকে বলে। মনে রাখবে যে কোনো অঙ্কে চল রাশি ধ্রুবক এবং সমান চিহ্ন যদি থাকে তাকে সমীকরণ বলা হয়। ঠিক আছে, যেমন এখানে চল হচ্ছে এক্স, মানে লিটারগুলো হচ্ছে চল রাশি আর সংখ্যাগুলো হচ্ছে ধ্রুবক এবং সমান আছে, তাই এগুলো হচ্ছে সমীকরণ। তো এই সমীকরণগুলি এক্স এর কোন মানে সিদ্ধ হয় হিসাব করতে হবে। আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, বোঝো। প্রথমে আছে 1 নম্বরে সমীকরণ আছে এক্স প্লাস 4 সমান 9। এটা আমি সমাধান করে নেব। সমান চিহ্ন আছে, তোমরা বাদ দিয়ে করবে। এখানে আমি এক্স রেখে দেবো, ঠিক আছে, আর সমান এখানে 9 আছে, সমান এই পারে ধ্রুবক দেখো 4 ছিল, প্লাস হয়েছিল, তো সমান এই পারে যাবে। যদি সমানের দিক পরিবর্তন করে তখন কিন্তু চিহ্ন চেঞ্জ হয়ে যায়। তো সমান এই পারে আসছে তখন এটা কিন্তু প্লাস থেকে মাইনাস হয়ে যাচ্ছে। তো বা আবার দেখো এখানে 9 থেকে 4 বাদ দিতে হবে, এটা প্লাস, যেটা বড় হয় সেটা চিহ্ন বসে, প্রথমে প্লাস বসাতে হয় না, তো 9 থেকে 4 বাদ দিলে 5 হয়। তো পেয়ে গেলাম এক্সের মান 5। অতএব লিখে নিতে পারি যে অতএব এক্স এর মান 5, বুঝতে পারলে? এরপরে দেখো 2 নম্বর, 2 নম্বরে আছে এক্স মাইনাস 2 সমান 4, বা দিয়ে করে নেব। তো দেখো এখানে এক্স আমি রেখে দেবো সমান 4, এই 2টা দেখো দিক পরিবর্তন হচ্ছে সমানের, এই পারে যাচ্ছে, তো মাইনাস ছিল প্লাস হয়ে বসবে, বা এক্স সমান দেখো 4 আর 2 মানে দুটোই হচ্ছে যোগওয়ালা, তো দুটো যোগ করে হয়ে যাচ্ছে 6। অতএব লিখে নিতে পারি অতএব এক্স এর মান 6। এবার দেখো 3 নম্বর, 3 নম্বরে আছে 7x সমান 42। বা দিয়ে করব, এখানে দেখো এক্স আমি রেখে দেবো আর 7টা এদিকে চলে আসবো, তো সমান এখানে হচ্ছে 42। এখানে 7টা গুণ হয়েছিল এর সাথে, এখানে হয়ে যাবে ভাগ হয়ে, ভাগ হলে কিন্তু নিচে বসবে, তোমরা পাশে কিন্তু ভাগ চিহ্ন বসাতে পারো। এখানে আমি 7 বসিয়ে নিচ্ছি, এটা কাটাকুটি করে নেবো, 6 7 42, বা এক্স সমান পেয়ে গেলাম 6। অতএব লিখে নেব, অতএব এক্স এর মান 6। এবার দেখো 4 নম্বর, 4 নম্বরে আছে এক্স বাই 3 আর সমান 2, বা দিয়ে করব। এখানে দেখো ভাবতে হবে যে 2-এর নিচে 1 আছে, তাহলে কোনা কোনা গুণ করে নেব, একের সাথে এক্স গুণ করলে হবে এক্স একে এক্স একে এক্স, আর এখানে হবে এটা এটা গুণ করে কোনা কোনা 3 দুগুণে 6, তো পেয়ে গেলাম এক্স এর মান 6। অতএব লিখে নেব এক্স এর মান 6। বুঝতে পারলে? এটা তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো Kose dekhi 22.1-এর অঙ্কগুলো। এখানে দেখো Kose dekhi 22.1-এ 1 নম্বর প্রশ্ন বলা হয়েছে নিচের কোনগুলির সমীকরণ লিখি এবং সমীকরণের চল সংখ্যাগুলি লিখি। তো দেখো আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, মন দিয়ে বোঝো। প্রথমে দেখো আমি 1 নম্বর দিয়ে এ নম্বর দিয়ে প্রশ্নটুকে নেব, এক্স প্লাস 5 আর সমান এখানে 13। তো তোমাদের প্রথমে লিখতে হবে যে এটা সমীকরণ কি সমীকরণ নয়। এই অঙ্কটি তোমাদের আমি নিজে করি 22.1-এ শেখালাম যে কোনগুলো সমীকরণ হবে। যদি অঙ্কে চল রাশি, ধ্রুবক রাশি এবং সমান যদি থাকে তবে মনে রাখতে হবে সেটা হচ্ছে সমীকরণ। এখানে চল রাশি আছে, ধ্রুবক আছে এবং সমানও আছে, তাই এটা কিন্তু সমীকরণ। তো লিখে নিতে পারি, লিখব যে ইহা একটি সমীকরণ, ঠিক আছে। তো এই সমীকরণের চল রাশি কী হবে সেটা কিন্তু প্রশ্নে বের করতে বলা হয়েছে। এখানে আমি তোমাদের শিখেছি যে চল রাশি কোনটাকে বলা হয়, লেটারগুলোকে বলা হয় চল রাশি। এখানে এক্স হচ্ছে লেটার, তো তাই এটা হবে চল রাশি। লিখে নিতে পারি যে সমীকরণটির চল সংখ্যা, চল সংখ্যা এক্স, বুঝতে পারলে? এবার দেখো বি নম্বর, বি নম্বরে আছে এক্স মাইনাস 4 সমান এখানে হচ্ছে 7। এখানে দেখো চল রাশি, ধ্রুবক রাশি আর সমান চিহ্ন আছে, তাই লিখে নিতে পারি ইহা একটি সমীকরণ, সমীকরণ। আর সমীকরণে দেখো চল সংখ্যা হচ্ছে এক্স, লিখে নেব সমীকরণটির চল সংখ্যা এক্স, ঠিক আছে। এবার দেখো সি নম্বর, সি নম্বরে আছে 3t এখানে সমান 21। এখানে দেখো যে ধ্রুবক আছে, আবার চলও আছে আর সমান চিহ্ন আছে, লিখে নিতে পারি ইহা একটি সমীকরণ, সমীকরণ। আর এই সমীকরণের চল সংখ্যা হবে টি, লিখব সমীকরণটির চল সংখ্যা টি, ঠিক আছে। এবার দেখো ডি নম্বর, ডি নম্বরে দেখো সমীকরণটি আছে কি টি বাই 3 সমান এখানে 2। দেখবো দেখো এই অঙ্কে চল রাশিও আছে, ধ্রুবকও আছে, আবার সমানও আছে, তাই এটাও কিন্তু একটা সমীকরণ, লিখে নেবো ইহা একটি সমীকরণ, ইহা একটি সমীকরণ। আর সমীকরণে দেখো চল সংখ্যা হচ্ছে টি, লিখে নেব সমীকরণটির চল সংখ্যা টি। এবার দেখো ই নম্বর, ই নম্বরে দেখো প্রশ্নে আছে 2x প্লাস 1 আর এখানে হচ্ছে 11। এখানে দেখো ধ্রুবক আছে, চল আছে আর সমানও আছে। লিখে নেব ইহা একটি সমীকরণ, সমীকরণটির চল সংখ্যা, এখানে দেখো এক্স আছে, লিখে নেবো এক্স, ঠিক আছে। এবার দেখো এফ নম্বর, এফ নম্বর প্রশ্নে আছে 9 প্লাস 4 আর এখানে হচ্ছে সমান 13। এখানে দেখো ধ্রুবক আছে, সমান আছে, কিন্তু চল সংখ্যা নেই, তাই এটা কিন্তু সমীকরণ নাই। লিখে নেব ইহা একটি সমীকরণ নয়। তো সমীকরণ নয়, তাই এর কিন্তু দেখো চল সংখ্যা নেই, চল সংখ্যাও লিখবো না, নেই তাই জন্য। এবার দেখো জি নম্বর, জি নম্বরে আছে 10 মাইনাস 3 সমান 7। এখানে দেখো যে চল নেই, ধ্রুবক আছে, সমান আছে, কিন্তু চল নেই। লিখে নেব ইহা একটি সমীকরণ নয়, ঠিক আছে। এবার দেখো এইচ নম্বর, দেখো এখানে এইচ নম্বর প্রশ্নে আছে 20 সমান এখানে হচ্ছে 4y। এখানে ধ্রুবক আছে, চলও আছে, সমানও আছে, তাই এটা কিন্তু সমীকরণ। লিখে নেব ইহা একটি সমীকরণ, আর সমীকরণে দেখো চল হচ্ছে ওয়াই, লিখে নেব সমীকরণটির চল সংখ্যা ওয়াই, ঠিক আছে। এবার দেখো আই নম্বর, আই নম্বরে আছে 7 মাইনাস এক্স সমান 0। এখানে দেখো ধ্রুবক আছে, সমান আছে, চলও আছে, তো লিখে নেবো ইহা একটি সমীকরণ। আর সমীকরণটি দেখো চল হচ্ছে এক্স, লিখে নেব সমীকরণটির চল সংখ্যা এক্স। বুঝতে পারলে? এরপরে দেখো 2 নম্বরের প্রশ্নগুলো। 2 নম্বরের প্রশ্ন দেখো কি করতে বলা হয়েছে। এখানে দেখো 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে সমীকরণ তৈরি করি। 1 নম্বরে দেখো এখানে চিত্র দেওয়া আছে, তো 33টি কাঠি দিয়ে একটি সজ্জা, একটি সজ্জাতে দেখো 3টি কাঠি আছে, তো 33টি কাঠি দিয়ে কতটি সজ্জা তৈরি করা যাবে এটা আমরা মুখে মুখে করতে পারবো। দেখো যে একটি সজ্জায় দেখো 3টি কাঠি লাগছে, তো 33টি কাঠি দিয়ে মানে 3 11 33, মানে 11টি সজ্জা তৈরি করা যাবে। কতটি সজ্জা তৈরি করতে হবে সেটা বের করতে বলা হয়েছে, সমীকরণ তৈরি করতে বলা হয়েছে। এটা আমি সমীকরণটা তৈরি করে নেবো। দেখো তো দেখো আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিচ্ছি। 1 নম্বরে দেখো লিখবো একটি সজ্জায় মানে একটি চিত্রে, ঠিক আছে, একটি সজ্জায় 3টি কাঠি আছে, অতএব একটি সজ্জায় কাঠি, একটি সজ্জায় কাঠি সমান 3x, ঠিক আছে। অতএব দেখো লিখে নেব সমীকরণটি হলো, অতএব সমীকরণটি হলো, কেননা আমাকে সমীকরণ তৈরি করতে বলা হয়েছে, সমীকরণটি হলো, দেখো সমীকরণটি কি হবে যে 3x এর যেটা মান, মানে ঠিক আছে, আর 3-এর সাথে x এর যেটা মান বেরোবে সেটা গুণ করলে কিন্তু পেয়ে যাবো ওরা 33, ঠিক আছে। আর এটা সমাধান যদি আমরা করতে যাই তখন কিন্তু পেয়ে যাব 11 উত্তর। বুঝতে পারলে? সমীকরণ তৈরি করা হয়ে গেল। এবার দেখো 2 নম্বর, 2 নম্বর দেখো প্রশ্নে এখানে দেখো চিত্র দেওয়া আছে। তো দেখো একটি সজ্জা মানে একটি চিত্রে 1 2 3 4 5, 5টি করে কিন্তু কাঠি লাগছে। তো এরকম দেখো 65 কাঠি দিয়ে ওয়াইটি সজ্জা তৈরি করা যাবে, ঠিক আছে। তো এর সমীকরণ কী হবে আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি। প্রথমে লিখে নেব একটি সজ্জায় একটি শয্যায় দেখো কতটি থাকছে, 5টি কাঠি, 5টি কাঠি আছে। অতএব দেখো একটি শয্যায় কতটি কাঠি হবে, এখানে কিন্তু হয়ে যায় তোমার এই 5-এর সাথে এক্স গুণ করা হবে, ঠিক আছে, 5x টি কাঠি, ঠিক আছে, 5x টি কাঠি হবে। অতএব দেখো সমীকরণটি হলো, সমীকরণটি হলো, দেখো 5-এর সাথে এক্স এর মানটা যেটা বেরোবে সেটা গুণ করলে কিন্তু দাঁড়াবে 65। তো লিখে নিতে পারি যে 5x সমান হচ্ছে 65। এখন দেখো এটা যদি সমাধান করতে যাই, এক্স এর মানটা পেয়ে যাবো আমরা, এই 65কে 5 দিয়ে ভাগ করলে পেয়ে যাব 5 13 65, 13 পেয়ে যাব। এবার দেখো 3 নম্বর, দেখো প্রশ্নে, এখানে প্রশ্নে বলা হয়েছে আমার কাছে এক্স টাকা আছে, বাবা আরও 2 টাকা দিলে 18 টাকা হবে। এটা খুবই সহজ, দেখো আমি করে দেখাচ্ছি। লিখে নেব যে সমীকরণটি হলো, সমীকরণটি হলো, তো দেখো সমীকরণটা আমি তৈরি করে নেব। তো দেখো সমীকরণটি হবে, প্রশ্নে বলেছে আমার কাছে এক্স টাকা আছে, এক্স প্রথমে বসে নিচ্ছি, বাবা আরও 2 টাকা দিল, 2 মানে এর সাথে যোগ হবে, ঠিক আছে, দিয়ে কত হচ্ছে আমার মোট টাকা হচ্ছে তোমার 18। সমীকরণ তৈরি করা হয়ে গেল। এবার দেখো 4 নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, এখানে প্রশ্ন বলা হয়েছে আমার কাছে এক্সটি জামা আছে, আমি এত অংশ জামের কথা বলেছে, আমার কাছে এক্সটি জাম আছে, আমি এত অংশ জাম নীলাকে দিলাম, নীলা 5টি জাম পেল। তো দেখো এটা কীভাবে সমীকরণ তৈরি করতে হবে, আবার লিখে নেব, ধর লিখে নিতে পারি যে নির্ণয় সমীকরণটি হলো, নির্ণয় সমীকরণটি হলো, দেখো আমার কাছে এক্সটি জাম আছে, আমি এত অংশ জাম নীলাকে দিলাম, মানে এর এত অংশ, এর মানে কি গুণ চিহ্ন আর 1/4, যেটা হিসেব করে বেরোবে সেটা সমান হচ্ছে 5টি জাম। সমীকরণ তৈরি করা হয়ে গেল।
এবার দেখো 3 নম্বর প্রশ্ন। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। এখানে দেখো 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের ছকটি পূরণ করি। এদিকে দেওয়া আছে সমীকরণ, চলের মান সমীকরণকে সিদ্ধ করছে না করছে না। চলের মানগুলো দেখো এই সমীকরণকে সিদ্ধ করছে করছে না লিখতে হবে। কীভাবে বুঝবে যে সিদ্ধ করছে করছে না? দেখো যদি এটা চলের মান এখানে 5 দেওয়া আছে, চলে যদি 5 বসাই যদি আমি দেখো এক্স সমান যদি 5 বসাই আর এখানে 5 আছে আর সমান এখানে দেখো 25, ঠিক আছে। তো দেখো তো 5 5 যোগ করে 25 পাওয়া যাবে? পাওয়া যাচ্ছে না, তো মানে অসমান, তাই কিন্তু সিদ্ধ করছে না। এখানে আমি লিখে নেব সিদ্ধ করছে না, লিখে নেব সিদ্ধ করছে না। এবার দেখো এখানে এই সমীকরণে চলের মান দেওয়া আছে 8, তো চল রাশির জায়গায় যদি আমি 8 বসাই, আর এখানে 5 আছে আর সমান এখানে 25। দেখো তো 8 5 13 হচ্ছে, 13 আর এখানে 25, 13 25 তো সমান নয়, মানে অসমান হচ্ছে, তাই কিন্তু দেখো এই চলের মানটা সমীকরণটিকে সিদ্ধ করছে না, তো এটা হচ্ছে সিদ্ধ করছে না। আবার দেখো যে এখানে এই সমীকরণে চলের মান দেওয়া আছে 10, তো এই 10টা যদি আমি চলের জায়গায় বসাই, ঠিক আছে, 10 যোগ এখানে আছে 5 আর সমান 25। তো দেখো 10 5 15 হচ্ছে আর এদিকে 25, তো চলে মান দেখো এই 10টা কিন্তু সমীকরণটিকে সিদ্ধ করছে না, করে নেব সিদ্ধ করছে না। আবার দেখো এখানে চলের মান দেওয়া আছে 15, এই চলের মানের জায়গায় আমি 15 বসিয়ে নেবো। দেখো এক্সের জায়গায় আমি 15 বসাবো, 15 যোগ এখানে হচ্ছে 5 আর সমান এখানে হচ্ছে 25। তো দেখো 15 5 হচ্ছে 20 আর এটা 25, দুটো সমান নয়, তাই দেখো এটা হচ্ছে সিদ্ধ করছে না, এখানে আমি করে নেব সিদ্ধ করছে না। আবার দেখো চলের মান দেওয়া আছে 20, 20টা দেখো আমি যে চলের জায়গায় বসিয়ে নিই, তো 20 আর যোগ এখানে হচ্ছে 5 আর সমান এখানে 25। এখন দেখো 20 আর 5 25 আর এদিকে 25, মানে দুই দিকে সমান হয়ে যাচ্ছে, অতএব কিন্তু এটা সিদ্ধ করছে, লিখে নেব সিদ্ধ সিদ্ধ করছে। যদি সমান হয় দুই দিক সিদ্ধ করছে, আর যদি সমান না হয় সিদ্ধ করছে না। এখানে দেখো যে চলে মান দেওয়া আছে ওয়াই সমান 2, তো ওয়াইয়ের জায়গায় আমি 2 বসিয়ে নিচ্ছি। দেখো 2 আর -1 আর সমান এখানে 11। দেখো তো 2 থেকে 1 বাদ দিলে 1 হয়, এখানে 11 মিলছে না, মানে সমান হচ্ছে না, অসমান হচ্ছে, তাই ওয়াই মান 2 কিন্তু যদি চলে মান হয় তো সমীকরণটি সিদ্ধ করছে না। লিখে নেবো সিদ্ধ করছে না, করছে না। এবার দেখো এখানে বলে দেওয়া হয়েছে সিদ্ধ করছে না, মানে ওয়াই মান এমন বসাতে হবে যেন সমীকরণটিকে সিদ্ধ করবে না। ধরো এখানে আমি ওয়াইয়ের জায়গায় যদি আমি 5 বসিয়ে নিই, ঠিক আছে, 5 বসিয়ে নিই আর -1 আর সমান 11, তো 5 থেকে 1 বাদ দিলে 4 হবে, মানে 4 অসমান 11। তো এখানে আমি ওয়াই মান 4 বসিয়ে নিচ্ছি, তবে কিন্তু সিদ্ধ করছে না। আবার এখানে বলছে ওয়াইয়ের মান কি হতে গেলে সিদ্ধ করছে। ধরো ওয়াই জায়গায় যদি আমি 12 বসাই, 12 আর -1 সমান 11। এখন দেখো 12 থেকে 1 বাদ দিলে 11 হবে, এখানে 11, মানে দুটো সমান হয়ে যাচ্ছে, তবে কিন্তু সিদ্ধ করছে, এখানে লিখে নিতে হবে 12। এবার দেখো যে এক্সের মান 3 আছে, তো এক্সের জায়গায় আমি 3 বসাবো, তো তবে দেখবো সিদ্ধ করছে করছে না সমীকরণটি। প্রথমে 4 আছে ইন্টু এক্সের মান 3 সমান 24। এখানে দেখো 3 4 12 পাচ্ছি, এখানে 24, মানে সিদ্ধ করছে না। লিখে নেব সিদ্ধ করছে না। এবার দেখো এক্সের মান 4 আছে, তো যদি আমি এক্সের জায়গায় যদি 4 বসাই, এখানে 24, 4 4 16 পাচ্ছি, এখানে 24, অর্থাৎ কি দেখো সিদ্ধ করছে না, এটা অসমান হয়ে যাচ্ছে, ঠিক আছে, অসমান হয়ে যাচ্ছে, তো সিদ্ধ করছে না। তো এটাও লিখে নেবো আমি, সিদ্ধ করছে না। আবার দেখো যে এখানে বলে দেওয়া হয়েছে সিদ্ধ করছে, মানে এক্সের মানে কি হতে হলে সিদ্ধ করবে। এখানে 4 6 24, মানে 4, এখানে 6 সমান এখানে 24, 4 6 24, 24 মানে সমান হচ্ছে দুটোই, তাই কিন্তু সিদ্ধ করছে, এখানে আমাকে 6 বসিয়ে নিতে হবে। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।